কালকের ফুকলি সুন্দরী যেই ভিডিওটা দিয়েছে তাতে লাস্ট পর্যন্ত কি বলল, যে যিনি অপরপক্ষে রয়েছেন, অর্থাৎ আমাদের মিত্রবাবুর কথাই বলেছে, সে দুদিন সময় নিয়েছে, সে দুদিন সময় নিয়ে চিন্তাভাবনা করে জানাবে যে সে মিউচুয়াল ডিভোর্সে ইন্টারেস্টেড কিনা। আর ফুকলির বক্তব্য, তার কোনো দাবি দাওয়া নেই। দাবি দাওয়া বলতে তো আমরা টাকা পয়সা এগুলোকেই বোঝাই, মানে বুঝতে পারি, তো তার কোনো কিছু দাবি দাওয়া নেই নাকি অন্য কিছু, এই বিষয়টাতেই সকল মানুষ টোটাল কনফিউজড। তাহলে ফুকলি সুন্দরী বাচ্চাটাকে যে নিতে চেয়েছিল, সেই যে ডিম্যান্ডটা, সেটা কি ও ছেড়ে দিল, নাকি বাচ্চার সাথে দেখা করার রাইট যেটা ছিল সেটাও ও ছেড়ে দিল, কোনটা? এগুলো নিয়েই কিন্তু মানুষ টোটাল কনফিউজড হয়ে পড়েছে, জল্পনা কল্পনা করছে। যাই হোক, এরপর আমরা ম্যাডামের লাইফ থেকে কি জানতে পারলাম, আমাদের মিত্রবাবু কোনো প্রকার মিউচুয়াল ডিভোর্সে যেতে রাজি নন। ওনার এই ডিভোর্সের ব্যাপারটা এখন কন্টেস্টে চলে গিয়েছে, মানে যেটা 3 বছরও লাগতে পারে, আবার 30 বছরও লাগতে পারে, মানে একটা অনিশ্চয়তা, কতদিনে যে ডিভোর্স হবে তার কোনো ঠিক নেই। ফুকলি সুন্দরী যেটা চেয়েছিল যে ওর কোনো কিছু ডিম্যান্ড নেই, সুন্দরভাবে মিউচুয়াল ডিভোর্সটা হয়ে যাবে, সেটা কিন্তু হওয়ার নয়। কারণ ম্যাডাম পরিষ্কার তার লাইভে বলেই দিয়েছেন যে মিত্রবাবু মিউচুয়াল ডিভোর্সে যেতে বিন্দুমাত্র আগ্রহী নন। এইবার ওই লাইভে কিন্তু ম্যাডাম এই কথাটাও বলে দিয়েছে যে বাচ্চার রাইটস সে ছেড়ে দিয়েছে, প্লাস পোস্ট অফিসের ব্যাপার যেটা ছিল সেটাও নাকি সে ছেড়ে দিয়েছে, মানে যতটা আমি শুনলাম আর কি ম্যাডামের লাইভে। তাহলে বাদ সাধছে কোথায়? আটকাচ্ছে ওই একটা জায়গাতেই, সেটা হলো গয়না। যেই জিনিসটা মিত্রবাবু প্রথম থেকেই বলে গিয়েছেন যে গয়না ফেরত দিয়ে দাও, মিউচুয়াল ডিভোর্স নিয়ে নাও, মানে গয়না দাও ডিভোর্স নাও, এরকম একটা ব্যাপার। আর এখনও পর্যন্ত মিত্রবাবু কিন্তু সেই জায়গাতেই দাঁড়িয়ে রয়েছেন। তার মানে মোদ্দা বিষয় হলো ফুকলি সুন্দরী এত কিছুর পরেও মিত্রবাবুকে মিউচুয়াল ডিভোর্সে রাজি করাতে পারেনি। তার মানে ডিভোর্সের ডিম্যান্ডটা, আর্জটা ফুকলি সুন্দরীর তরফ থেকে বেশি, আমাদের মিত্রবাবুর তরফ থেকে কিন্তু কম। আমাদের মিত্রবাবু ডিভোর্স না দিলেও চলে যাবে এইরকম একটা পজিশনে দাঁড়িয়ে রয়েছেন, যার কারণেই কিন্তু উনি মিউচুয়াল ডিভোর্সে একদমই ইন্টারেস্টেড নন। ডিভোর্সের ব্যাপারটাতেই মিত্রবাবুর আর্জ অনেকটাই কম। এই জায়গায় ফুকলি সুন্দরীর ডিভোর্সের আর্জটা এতটাই বেশি যে সে ডিভোর্স পাওয়ার জন্য সব কিছু ত্যাগ করে দিতে রাজি আছে, শুধু গয়নাটা বাদ দিয়ে। এবার ফুকলি সুন্দরীর কথা হলো সে গয়না নেয়নি, আর ওইদিকে আমাদের মিত্রবাবু বলছেন যে ফুকলি সুন্দরী তার মায়ের সমস্ত গয়নাগাটি নিয়ে চলে গেছে। এবার বক্তব্য হলো ফুকলি সুন্দরী যদি গয়না নাই নিয়ে থাকে তাহলে মিত্রবাবু কি করে গয়নার ডিম্যান্ডটা করছেন? আবার এইদিকে ফুকলি সুন্দরীর বিষয়টা দেখো কীরকম, সে ডিভোর্স পাওয়ার জন্য সব কিছু ছেড়ে দিতে রাজি, শুধু গয়না বাদে। কেন সেই বা এমনটা করছে যদি সে নিয়ে থাকে গয়নাটা? আর আমরা জানি ফুকলি সুন্দরী প্রচুর মিথ্যে কথা বলেছে, প্রচুর। প্রথমত ফুকলি সুন্দরী যখন মিত্রবাবুদের বাড়ি থেকে বেরিয়ে এসেছিল কি বলেছিল, ওনাকে এক কাপড়ে বেরিয়ে এসেছে। পরবর্তীতে আমরা কি জানতে পারি, ও ওর জামা কাপড় হ্যান ত্যান হ্যাড্ডা ব্যাড্ডা ওর সার্টিফিকেট সমস্ত কিছু নিয়েই বেরিয়েছে। শুধু ফুকলি সুন্দরী সে তার ওই একরত্তি দুধের শিশুটিকে নিয়ে বেরোতে পারেনি। এখন পরিষ্কার বোঝা যাচ্ছে যে ফুকলি সুন্দরী কোনোদিন বাচ্চাটাকে নিতেই চায়নি।
কারণ ফুকলি সুন্দরী এটা খুব ভালো করেই জানতো যে বাচ্চাটা তার বাবা ঠাম্মি দাদুর কাছে যেইভাবে ভালো থাকবে, যেই পারভারিশটা পাবে, ও কুলাঙ্গার মা হয়ে সেই পারভারিশ ও জিন্দেগিতে দিতে পারবে না বাচ্চাটাকে, সেই রকম ভালোভাবে ও রাখতে পারবে না। ওর নিজের যা লাইফস্টাইল, ও বাচ্চাটাকে কি দেখবে? ওর নিজে একটা বিশৃঙ্খল লাইফস্টাইলে ভরা, ও বাচ্চাটার কি করবে? তার থেকে বাচ্চাটা বাচ্চাটার বাবা ঠাকুমা দাদুর কাছে রয়েছে, এটা ফুকলি সুন্দরী ভালোই বুঝতে পেরেছিল যে ওখানে আমার বাচ্চা থাকলে সেফ থাকবে, সুন্দর থাকবে, ভালো থাকবে, সেই জন্য বাচ্চাটাকে নিয়ে কিন্তু বের হয়নি। পাশাপাশি ফুকলি সুন্দরী এমনটাও হয়তো ভেবেছে বাচ্চাকে নিয়ে যদি চলে যায়, ভবিষ্যতে যদি বাচ্চা তার বাবার প্রপার্টি না পায়, মানে কত বড় ইলিটারেট মূর্খ হলে এইরকম চিন্তাভাবনা রাখে। যদিও এইরকম তো কিছু হয় না, বাচ্চা যেখানেই থাকুক না কেন পৈতৃক সম্পত্তি সে পাবেই। তো এই ক্ষেত্রে ফুকলি সুন্দরীর একটা ভ্রান্ত ধারণা ছিল। আবার এটাও হতে পারে বন্ধুরা, ফুকলি সুন্দরী যখন মিত্র পরিবার থেকে বেরিয়ে এসছে, ও একেবারেই মিত্র পরিবারকে ত্যাগ করে দিয়েছে যে মিত্র পরিবারের সঙ্গে যখন আর কোনো সম্পর্ক আমি রাখবোই না, তাহলে বাচ্চাটাকেও আমার আর প্রয়োজন নেই। সেই কারণেও হতে পারে হয়তো বাচ্চাটাকে সে নিয়ে বের হয়নি। বিষয়গুলো আমরা এখন বুঝে গেছি। যাই হোক, এবার ইন্ট্রোটা দিয়ে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমি মৌ, চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। যেটা বলছিলাম, আজকের ডেটে এসে খোলাখুলিভাবে বলার আর কিছু নেই। আমাদের ফুকলি যে বাচ্চার রাইটসটাও ছেড়ে দিতে চায় একেবারে কি বলবো আনন্দের সহিত, সেটা আমরা বুঝে গেছি। তার কাছে ডিভোর্সটা মেইন প্রায়োরিটি হচ্ছে ডিভোর্স পাওয়াটা। ডিভোর্স পাওয়ার জন্য ও সমস্ত কিছু ত্যাগ করে দিতে ও রাজি, এটা আমরা সকলে বুঝে গেছি। অনেকেই তোমরা বলছো যে কেন ও বাচ্চাটাকে না নিয়ে ও আগে ডিভোর্সটাকেই মূল প্রায়োরিটি করছে, ডিভোর্সটাকে কেন মূল প্রায়োরিটি করছে তোমরা বুঝতে পারছো না? ওর যা লাইফস্টাইল, ডিভোর্সটা না হলে ও এরকম করতে পারবে বলো? এই কারণেই ডিভোর্সটার প্রতি ওর জোরটা বেশি, তাতে আমার বাচ্চা ভার্মে যাক, এইরকম একটা ব্যাপার। ফুকলি সুন্দরী তো পরিষ্কার জানিয়েই দিচ্ছে যে সে যত রকমের কেস করেছে সমস্ত কেসই সে তুলে নিতে রাজি। তো এইখান থেকেই তো বোঝা যায় যে বাচ্চার জন্য যে কেস ও করেছিল সেটাও তার মানে ও তুলে নিচ্ছে। এরপরে আর নতুন করে কি কিছু বোঝার বা বলার থাকে যে ও বাচ্চা নিতে চায় না? বাচ্চার প্রতি ফুকলি সুন্দরীর কতটা ফিলিংস সেটা আজকের ডেটে সকল মানুষের কাছে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। আর যারা এই ফুকলি সুন্দরীকে সাপোর্ট করে ফুকলি সুন্দরীর পাশে দাঁড়িয়েছিল তাদের মধ্যে বেশিরভাগ মহিলাই তো হলেন গিয়ে মা, তাই না? তাহলে আজকে তারা তো ভাই ফুকলিকে ছেড়ে কথা বলবে না। আর ফুকলি সুন্দরীরও তো মুখ নেই তাদের সামনে এসে বলার যে না না আমি আমার বাচ্চার রাইটসটাও না ছেড়ে দিয়েছি। তো তারা তো বলবেই, দিনের পর দিন দিনের পর দিন মিথ্যে কথা বলে গেছে ভিউয়ার্সদেরকে এই ফুকলি সুন্দরী জানোয়ার অসভ্য ইতর মহিলাটা। এখনও কিছু মানুষ ভেবে যায় যে ফুকলি সুন্দরী তার বাচ্চাকে তার নিজের কাছে নিয়ে আসবে, তার কাছে রাখবে, কিন্তু দুর্ভাগ্যবশত ফুকলি সুন্দরী তার বাচ্চাকে চায় না যে এটা একদম পরিষ্কার। কারণ ফুকলি সুন্দরী নিজেও জানে যে বাচ্চাটা তার বাবা ঠাকুমা ঠাকুরদার কাছেই সব থেকে ভালো রয়েছে, ওর কাছে থাকলে পরে এতটা ভালো থাকবে না। যাই হোক, এইবার বলবো গয়না প্রসঙ্গে। মিত্রবাবু পরিষ্কার বলে দিয়েছেন যে গয়না দাও ডিভোর্স নাও। আর ওইদিকে ফুকলি সুন্দরী কি বলছে যে সে কোনো রকম গয়না আনেনি, সুতরাং গয়না দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
মিত্রবাবুর বক্তব্য, তার মায়ের গয়না, তার বাচ্চার গয়না, এগুলো ফুকলি ফেরত করে দিক, তাহলে ডিভোর্স সে দিয়ে দেবে। কিন্তু আমরা শুনতে পাচ্ছি যে গয়নাও নাকি যৎসামান্যই ছিল। এইগুলোর মধ্যে কি পড়ে? মিত্রবাবুর মায়ের শাখা বাঁধানো নাকি পলা বাঁধানো, বাচ্চাটার গলার হার, এই সমস্ত। কিন্তু ফুকলি সুন্দরী তো মোটেও এগুলো স্বীকার করছে না। কেন করছে না? কারণ সে এত বড়ই কুলাঙ্গার অসভ্য ইতর মা যে কিনা গয়না নিয়ে বেরিয়ে আসতে পেরেছে, কিন্তু বাচ্চাটাকে নিতে পারেনি, সেই জন্যই সে চুপচাপ আছে। আশা করি বন্ধুরা তোমাদেরকে বোঝাতে পারলাম। এইবার দেখা যাক কি হয়। যাই হোক, মোটামুটি এই বিষয়টা আমরা ক্লিয়ার হয়ে গেছি যে মিউচুয়াল ডিভোর্স হওয়ার জায়গায় আর এই বিষয়টা নেই। এবার এটা কন্টেস্টে চলে গেছে, যার কারণেই ফুকলি সুন্দরীকে দেখলাম একটু হতাশ রয়েছে। আর ফুকলি সুন্দরী কি বলছে, সে ডিভোর্সের জন্য সব কিছু ছেড়ে দিতে রাজি, কিন্তু হলে কি হবে, গয়নাটা তো ছাড়তে ফুকলি সুন্দরী রাজি নয়, তাহলে আর ডিভোর্সটা হবে কি করে, তাই না? আর এটা তো আমরা শুনেইছিলাম, নতুনত্ব তো কিছু নয়, তাই না? এবার এই প্রসঙ্গটাতে অনেকেই শিলাদেবীকে টেনে নিয়ে আসছেন, বলছেন যে ফুকলি সুন্দরী নাকি বাচ্চাকে ডিটাচ করার এই প্রবৃত্তিটা শিলাদেবীর থেকেই নাকি শিখেছেন। কেন কিনা শিলাদেবী ছোটবেলায় তার মেয়েকে তার মায়ের কাছে দিয়ে দিয়েছিল। আরে ইয়ার, শিলাদেবী কার কাছে দিয়েছিল সৌমালিদিকে? তার মায়ের কাছে, মানে সৌমালিদির দিদার কাছে দিয়েছিল। কেন দিয়েছিল? যে একটা শহরে পরিবেশে মানুষ হলে মেয়ে যদি ভালোভাবে মানুষ হয় সেই হিসাবে। যদিও এটাকে আমি সাপোর্ট করি না, প্রথম সন্তান সে ছেলেই হোক আর মেয়েই হোক, কী করে একটা মা দিয়ে দিতে পারে, এটাকে আমি কখনোই সাপোর্ট করি না। পরবর্তীতে আমরা কি দেখেছি, শিলাদেবীর দ্বিতীয় আরেকটা সন্তান হয়েছে, যিনি কিনা মিত্রবাবু। তো মিত্রবাবুকে উনি রাখতে পারলেন আর সৌমালিদিকে রাখতে পারলেন না। তো যথারীতি এটাও আমরা দেখেছি যে সৌমালিদির প্রতি ক্রমে ক্রমে শিলাদেবীর টান খানিকটা কমে এসছে। এটা আমার কোথাও গিয়ে মনে হয়েছে যে দীর্ঘদিন ধরে মেয়ে তার দিদার কাছে মানুষ হচ্ছে, এই জায়গাটা। তবে শিলাদেবী কিন্তু পরকীয়া করে বাড়ি থেকে বেরিয়ে যায়নি, সে কিন্তু বাড়িতেই ছিল, সে তার স্বামীর সংসারই করেছিল। কিন্তু এই ক্ষেত্রে ফুকলি কী করলো, ফুকলি তার বাচ্চাটাকে তার শ্বশুরবাড়িতে রেখেই কিন্তু নিজে চলে আসলো। কারণ ফুকলি নিজেও ভালো করে এটা জানে যে আমার যেরকম উচ্ছৃঙ্খল বেলেল্লাপনা লাইফস্টাইল, আমি যদি বাচ্চাটাকে নিয়ে আমার কাছে আসি ওকে তো আমি ভালো করে মানুষ করতে পারবো না, আর আমি বেলেল্লাপনাটাই বা কখন করব, আমি একে তাকে ধরে বেড়াবোটাই বা কখন, আমি আমার দৈহিক শারীরিক মানে আরও যা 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 সুখ আছে ওইগুলোই বা মেটাবো কখন, কীরকম করে। তার থেকে বাবা বাচ্চাটা ওর দাদু ঠাকুমা বাবার কাছে রয়েছে, ভালো আছে, ওখানেই ভালো থাক। এই জন্যেই ফুকলি সুন্দরী বাচ্চাটাকে নেয়নি। সুতরাং শিলাদেবীর সাথে ফুকলি সুন্দরীর কিন্তু বিস্তর ফারাক, বিস্তর ফারাক। ফুকলি সুন্দরী পরকীয়া করে বেরিয়ে এসছে, যেই কাজটা কিন্তু শিলাদেবী মোটেই করেননি। তো এই ধরনের কথা বলা মনে হয় একেবারে বেফালতু বেমতলব যে ফুকলি সুন্দরী বাচ্চাকে ডিটাচ করা তার শাশুড়ির থেকে শিখেছে, আমার এটা মনে হয়। ফুকলি সুন্দরী স্বামীর ঘর ছেড়েছে মানে বাচ্চাটাকেও ছেড়ে রেখে এসছে, একেবারে অবলীলাক্রমে। তো এইখানটাতেই হলো প্রবলেম, সত্যি কিছু বলার নেই, সবাই এখন বুঝতে পারছে, বেশ কিছু ক্রিয়েটারও বুঝতে পারছে এবং তারা অকপটে স্বীকার করে নিচ্ছে যে তারা ভেতরের খবর নিয়ে ভিডিও করতো না, তারা ভিডিও টু ভিডিওই করতো। আজকের ডেটে এসে ফুকলি সুন্দরীর এই সমস্ত রূপ দেখে তারাও যথেষ্ট ব্যথিত, যথেষ্ট মর্মাহত। কিন্তু ভিউয়ার্সদের তো এগুলো বোঝানো না খুবই চাপের ব্যাপার। ভিউয়ার্সরা আমাদের জাস্ট ভিডিওর মাধ্যমেই দেখে, ভিডিওর মাধ্যমেই আমরা যতটুকু বক্তব্য রাখি সেটুকুই তারা শোনে, তার উপর তারা তাদের মূল্যবান মতামত প্রকাশ করে। কিন্তু তারা তো এটা জানে না যে সব কথা আমরা ইউটিউবে এসে বলতেও পারি না, মানে ওনাদেরকে বোঝাতে পারি না ভিউয়ার্সদের। আর যার কারণে ভিউয়ার্সরা অনেক সময় কি হয়, ভায়োলেন্স হয়ে পড়ে, হাউমাউ করতে শুরু করে দেয়। তো এগুলো অনেক ব্যাপার রয়েছে। তবে এটা তো সত্যি কথা, আজকের ডেটে এসে আমরা কিছু না কিছু শুনছি, কিছু না কিছু দেখছি, সেই জন্যই না আজকের ডেটে এসে আমাদের কাছে সবটা ক্লিয়ার। কিন্তু যেগুলো হয়তো ভিডিও টু ভিডিও করলে অতটা ক্লিয়ার করতে পারতাম না আমরা ভিউয়ার্সদের কাছে, তাই না? আর ভিউয়ার্সদের পক্ষে ভেতরের সমস্ত খবর জানাও তো সম্ভব নয়, তাই না? আর এই কারণেই কিন্তু অনেক ক্ষেত্রে ভিউয়ার্সরা আমাদেরকে ভুল বোঝে। বন্ধুরা, আজকে ফুকলি সুন্দরী সত্যি যদি তার বাচ্চাকে চাইতো না, তাহলে তোমাদের সামনে কি বলতো জানো তো? যে ডিভোর্সের ব্যাপারে সমস্ত যা যা কেস আমি করেছি আমি ওইগুলো তুলে নিতে রাজি আছি, কিন্তু বাচ্চার ব্যাপারে যে কেস করেছি সেটা আমি তুলবো না, সেটা যেমন চলছে তেমনই চলবে। বলেছে কি? বলেনি। সে কি বলেছে? ডিভোর্স পাওয়ার জন্য আমি সমস্ত কিছু করতে রাজি। আর তারপরেও তোমরা শুনেছিলে যে বাচ্চার কাস্টাডি পাওয়ার জন্য নানান রকম কিছু করেছিল, কিন্তু নিটফল জিরো হয়েছে। যে বাচ্চা নিতে চায় না, ওর কথাবার্তাতেই প্রমাণিত হয়ে যাচ্ছে, সেই জন্যই বললাম আমি কথাটা। তো যাই হোক, যেটা বলছিলাম, আজকের ডেটে এসে ফুকলি সুন্দরী হাড়ে হাড়ে বুঝে গেছে যে তার আদরের বকদাদা তাকে যেই যেই প্রসেস দিয়ে নিয়ে যাচ্ছিল বাচ্চা পাবার ব্যাপারে, সেইগুলো যে সম্পূর্ণটাই ভুয়ো ছিল, ফালতু ছিল, আর ফালতু টাকা পয়সার শ্রাদ্ধ হয়েছে, সে সেটা ভালো করেই বুঝতে পেরেছে। তারপর থেকে শুনেছি যে বককেও নাকি আর সেইভাবে সাপোর্ট করেনি। আবার আমরা ম্যাডামের লাইফ থেকে এটাও জানতে পারলাম, ফুকলি সুন্দরী বকদাদার বউকে নিয়ে এবং একজন লয়ারকে নিয়ে তার মা বাবাকে নিয়ে কোর্টে গিয়েছিল, আর অপরদিকে মিত্রবাবু তার সাথে তার লয়ার ছিলেন। তো মিত্রবাবুর লয়ারের সাথে আমাদের ফুকলি সুন্দরী কথাবার্তা বলেছে, কিন্তু সেই রকম অর্থে একটা কোনো রেজাল্ট কিন্তু আসেনি। এদিকে আমরা কি দেখতে পাচ্ছি? এদিকে আমরা দেখতে পাচ্ছি মিত্রবাবু কিন্তু ফুকলি আর ফোকলার যে বিয়ে হয়েছে সেই ছবিটার একটা প্রিন্ট আউট বের করে ফেলেছে। তাহলে এইখান থেকে বোঝা যাচ্ছে যে মিত্রবাবু ভবিষ্যতে এই পিকচারটাকে কাজে লাগাবেন অবশ্যই ওনার আইনি দিকে, তাই নয় কি? তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? ডিভোর্সের কেসটা পেন্ডিং যেমন ছিল তেমনই রয়ে গেল। যাই হোক, এরপর ম্যাডাম ঝিউ সাহাকে নিয়েও দু চার কথা বললেন, কিন্তু খুব হালকার উপরে বললেন, তবে ওনার কথাতেও যুক্তি রয়েছে, মানে ম্যাডামের কথায়। ম্যাডাম বললেন যে আজকে ঝিউ সাহার সাথে যদি মিত্রবাবুর রিলেশন থাকতো বা মানে বউ বরের সম্পর্ক থাকতো, তাহলে তো ডিভোর্সের আর্চটা মিত্রবাবুরও থাকতো, তাই না? সেরকমটা কি আছে? নেই তো। মিত্রবাবু জাস্ট এইগুলো এমনি বলেছে, একটা হালকার ওপর দিয়ে বলে জাস্ট চলে গেল। যাই হোক, আগামীতে আমরা আরও পরিষ্কার হব। আজকের ডেটে এসে সেই সমস্ত মানুষরাই নিজেরাই ক্লিয়ার করে দিচ্ছে যে তারা ফুকলি সুন্দরীর মাতৃত্বের বিষয়ে তাকে যে সাপোর্ট করেছিল তারা কতটা ভাবে ফেলিওর হয়েছে, কারণ ফুকলি সুন্দরী বাচ্চার জন্য লড়াই করছে না। এরপরেও অনেক মানুষই বলে যাচ্ছে যে ফুকলি সুন্দরীকে সাইবার বুলিং করা হচ্ছে, ও যেই সমস্ত কাজকর্মগুলো করে বেড়াচ্ছে সাইবার বুলিং তো ও হবেই, ও হবেই, তাই নয় কি?
যদিও সাইবার বুলিং করাটা মোটেই উচিত নয়, কিন্তু ও কাজকর্মগুলো কী করছে সেটাও আপনারা একবার দেখুন, তারপরে তো বলবেন। ফুকলি সুন্দরী তো আমাদেরকে তার বাচ্চার কথাই বলেছিল, কিন্তু আজকের ডেটে এসে তো সে সেই বিষয়টা ক্লিয়ার করছেই না। শুধু বলে যাচ্ছে আমার ডিভোর্স চাই, আমার ডিম্যান্ড নেই, আমার কোনো কিচ্ছু চাই না, এইগুলোই বলে যাচ্ছে। তাহলে ওকে ক্লিয়ার করে বলা উচিত ছিল যে বাচ্চার রাইটসটাও আমি ছেড়ে দিচ্ছি, ও এই কথাটা বলতে পারবে না। তাহলে ও যে এতদিন ধরে এত মিথ্যে কথা বলেছে না, সেই মিথ্যের ঝুলিটা আরও বড় করে খুলে যাবে। সেই জন্যেই ও এই বাচ্চা সংক্রান্ত ব্যাপারটাকে ওভারলুক করে চলে যাচ্ছে। আর ঠিক সেই জায়গা থেকেই কিছু ভিউয়ার্সদের প্রবলেম হচ্ছে। যাই হোক, আপাতত দু একজন ছাড়া অনেকেই বলছে যে ফুকলি সুন্দরী মা হিসেবে যদি তার বাচ্চার ব্যাপারটা ক্লিয়ার না করে বা খোলসা করে না বলে, সামনে যদি বিষয়টাকে না আনে, তাহলে কিন্তু আমরা অপোজ করব। তাহলে তো বলবো আজকের ডেটে এসে আমরা যেই রকম জায়গার থেকে ফুকলি সুন্দরীর বিরুদ্ধে কথা বলেছি সেগুলো আমরা ঠিকই বলেছি, তাই না? অনেকেই আবার এই ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমাদের ওপর ট্যাগ লাগাচ্ছে দোগলা পাল্টিবাজ। দোগলা পাল্টিবাজ কাকে বলে? এরম যদি দেখা যেত যে হ্যাঁ, ফুকলি সুন্দরীকে বাদ দিয়ে সম্পূর্ণরূপে আমরা মিত্রবাবুকে সাপোর্ট করছি, সেই ক্ষেত্রে বলা যায় যে হ্যাঁ, দল পাল্টাপাল্টি করে বলা হয়েছে। কিন্তু এই বিষয়টা তো সেটা নয়। আমরা তো এখন ফুকলিরই কি আর ওদিকে মিত্রবাবুরই কি, যার যখন যেটা ভুল দেখছি সেটাই তো সামনে তুলে ধরছি। তাহলে আমরা দোগলা বা পাল্টিবাজ হলাম কি করে, তাই নয় কি? কে কি করে ভাই আমি বলতে পারবো না, আমি জানিও না। তবে আমি এটা মনে করি যে আমি নিরপেক্ষ ভিডিওই করি। আমার ভিডিওগুলো দেখলে আশা করি দর্শক বন্ধুরা তোমরা বা আপনারা সকলেই বুঝতে পারবেন, আমি যখন যার যেটা ভুল দেখি সেটা কিন্তু তৎক্ষণাৎই বলি। মিত্রবাবুর ভুল দেখলে মিত্রবাবুকেও বলি, আর ফুকলি তো রয়েইছে। আবার যদি তাদের কোনো গুণও দেখি সেটা বলতেও কিন্তু কুণ্ঠাবোধ করি না। সেই জন্যই বললাম যে দোগলাটা একটা এইখানটাতে আমাদের মতো ক্রিয়েটারদেরকে না দেওয়াটাই ভালো এই বিষয়টাতে। এত এত মানুষ তো ভুল বুঝতে পারে না, এত এত controversy ক্রিয়েটার তো ভুল বুঝতে পারে না, শুধুমাত্র কিছু ব্লাইন্ড সাপোর্টার ছাড়া, তাই না? তারাই একমাত্র সব কিছু সঠিক বুঝছে, আমরা সবাই ভুল, শুধুমাত্র গুটিকতক ব্লাইন্ড সাপোর্টারই ঠিক, এটা তো হতে পারে না, তাই না? এটা তো একটা হাস্যকর ব্যাপার। আজকের দিনে এসে এই কথাটা বলতে বাধ্য হচ্ছি, যারা এই ফুকলির পাশে দাঁড়িয়েছিল তারা অধিকাংশই তো মা, তারা আরেকজন মায়ের আর্তনাদটা দেখেই দাঁড়িয়েছিল। কিন্তু সেই মাই যখন তার বাচ্চা নিতে অস্বীকার করছে, মানে বাচ্চার প্রতি তার কোনো ফিলিংসই নেই, তো তাদের মুখটা আর কোথায় থাকলো, তাই না? সেখানে তো আর কিছু বলারই থাকতে পারে না। এখন তোমরা অনেকেই বলতে পারো যে না, ও বুঝতে পেরেছে যে বাচ্চাটা ওর বাবার কাছে, ঠাকুমার কাছে, দাদুর কাছে থাকলেই ভালো থাকবে। তাই যদি হয় তাহলে এতদিন ধরে ও ভিউয়ার্সদের ঠকিয়ে গেল কেন যে ওর সরকারকেও চাই না, ওর বাচ্চার বাবাকেও চাই না, ওর শুধু বাচ্চাটাকেই চাই? এই ধরনের নছল্লাপনা কথাবার্তা ও ইউটিউবে এসে বলেছিল কেন? এই জায়গাটাতেই সকলের অবজেকশন। যাই হোক, এখন দেখা যাক। ফুকলি সুন্দরী তো বলছে গয়না নেয়নি, ওইদিকে মিত্রবাবু বলছে যে গয়না না পেলে সে ডিভোর্স দিবে না। এবার দেখা যাক, কারণ এই সমস্ত বিষয়গুলো তো আর আমরা নিজের চোখে দেখিনি, সবটাই শোনা কথা। ওইদিকে মিত্রবাবুর মুখ থেকেও শুনেছি, এদিকে ফুকলির মুখ থেকেও শুনেছি। সুতরাং শোনা কথায় কি বলবো বলো? সুতরাং দেখা যাক আগে আগে কি হয়। তবে একটা জিনিস আমার কাছে ভারী আশ্চর্য লাগছে, ফুকলি সুন্দরী যদি গয়না নাই নিয়ে থাকে তাহলে মিত্রবাবু কেন ফালতু ফালতু এই গয়নার ব্যাপারটা নিয়ে ডিভোর্সটাকে ঝুলিয়ে রাখছেন? এটা ঠিক আমার মাথায় ঢুকছে না, সেই জন্য তোমাদেরকে বললাম আর কি। যদি কোনো গয়না ফুকলি সুন্দরী নাই নিয়ে থাকে তাহলে কোথা থেকে দেবে? তাহলে বোকার মতন মিত্রবাবু কেন এই বিষয়টা সামনে নিয়ে আসছেন বুঝতে পারছি না। তবে বন্ধুরা একটা কথা এই ক্ষেত্রে আমি বলি, বিয়ে থা হয়ে যাওয়ার পর, মানে বৌভাতের সময় বিয়ের পর, তখন মানে যত রকম গয়নাগাটি বাপের বাড়ি বা শ্বশুর বাড়ি থেকে একটা মেয়ে পায় সেটা কিন্তু তারই হয়ে যায়, এটা আমিও জানি, স্ত্রীধন হিসেবে সেটা তারই হয়। কিন্তু মিত্রবাবু কিন্তু পরিষ্কার উল্লেখ করে বলে দিয়েছিলেন যে সে তার জিনিসগুলো রাখতে পারে, কিন্তু তার মায়ের কষ্ট করে উপার্জন করার টাকায় যে গয়নাগুলো বানানো, তার মায়ের পলা বাঁধানো হ্যান ত্যান, সেইগুলো যেন সে ফেরত দেয়, প্লাস বাচ্চাটার হার। তাহলে আমি ফুকলি সুন্দরীকে বলবো, তোর কাছে যদি এই মালগুলো থেকে থাকে তুই এইগুলো ফেরত করে দে। তুই তোর বৌভাতে স্ত্রীধন হিসেবে যেইগুলো শ্বশুরবাড়ি থেকে পেয়েছিস বা যেইগুলো বাপের বাড়ি থেকে পেয়েছিস সেগুলো তোর, কিন্তু তোর শাশুড়ির কষ্টার্জিত পয়সা দিয়ে উনি যেটা তৈরি করেছেন সেটা তো তোর হতে পারে না, তাই না? তবে প্রচুর মানুষের মন ভেঙেছে, প্রচুর মানুষ কষ্ট পেয়েছে। এই যে ফুকলি সুন্দরী বাচ্চা নেব বাচ্চা নেব এই যে বিষয়টা করছিল এতদিন ধরে ইউটিউবের প্ল্যাটফর্মে, মানে নাটকের পর নাটক ভিউয়ার্সদের মিথ্যাভাবে বোকা বানাচ্ছিল, সেটা যে সম্পূর্ণ আইওয়াশ ছিল এটা অনেকেই বুঝে গেছে। আদৌ ফুকলি সুন্দরী বাচ্চাকে কোনোদিন তার নিজের কাছে নিতে চায়নি। এবার রইল বাকি ভিজিটিং রাইটস, এটাও কি এই ফুকলি সুন্দরী নস্যাৎ করে দিয়েছে? কারণ আমাদের মিত্রবাবু কোনোদিনই চাইবে না তার সন্তানের সঙ্গে ফুকলি সুন্দরীর মিট করাতে, মানে দেখা সাক্ষাৎ করাতে। কারণ মিত্রবাবু এখন থেকেই তার বাচ্চাকে বুঝিয়ে রেখেছেন যে তার মা এই ধরাধামেই নেই, এই পৃথিবীতেই এক্সিস্ট করে না। তাহলে এরপরেও যদি মিত্রবাবু বাচ্চাটার সাথে ওই ফুকলি সুন্দরীর মিট করায় বা দেখা সাক্ষাৎ করায়, তাহলে তো মিত্রবাবু মিথ্যাবাদী প্রমাণিত হয়ে যাবে, তাই না? সেটা কি সে করবে? করবে না। তো যাই হোক, এইটুকু বুঝলাম ফুকলি সুন্দরী ডিভোর্স পাওয়ার জন্যে সমস্ত কিছু ছেড়ে দিতে রাজি, ইভেন বাচ্চাকেও ছেড়ে দিতে রাজি, কিন্তু তার যেন তেন প্রকারেণ ডিভোর্স চাই। তো কত মিথ্যে কথা সে ভিউয়ার্সদেরকে দিনের পর দিন বলে গেছে যে তার সরকারকেও চাই না, তার বাচ্চার বাবাকেও চাই না, তার শুধু বাচ্চাকে চাই, তার বাচ্চার জন্য রূপোর আংটি, নতুন স্কুল, বাড়ি ভাড়া নেওয়া, মানে একটার পর একটা মিথ্যে কথা সে দিনের পর দিন বলে গেছে, রীতিমতো লোক ঠকিয়ে ভিউজ কামিয়েছে। তাহলে আজকের দিনে এসে তো ওকে কথা শুনতেই হবে। যারা তোমরা বলছো কি না ও সাইবার বুলি হচ্ছে, ও সেই রকমই কাজ করছে, যার জন্যই ও সাইবার বুলিং হচ্ছে। তাহলে মোরাল অফ the story কি এসে দাঁড়ালো? এই যে আমাদের ফুকলি সুন্দরী এতদিন মাতৃত্ব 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 করে দেখাচ্ছিল, এইগুলো সম্পূর্ণটাই বোগাস। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই রাখছি, ভিডিওটা আর বড় করছি না। তোমরা আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনো, একটু ধৈর্য ধরে শুনো প্লিজ, দরকারে একটু স্পিড বাড়িয়ে শুনো, কিন্তু স্কিপ করে শুনো না। এইটুকু তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করলাম। আর একটুখানি লাইক করো প্লিজ, লাইক করো, কমেন্ট করো। আমি বারবার বলি, তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও। আর ভিডিও শুনে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো প্লিজ, এটা আমি তোমাদের কাছে অনুরোধ করছি। তাহলে চলো এখনকার মতো আমি আমার ভিডিওটা এখানেই রাখছি। পরবর্তী নতুন ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye, love you all.